আসসালামু আলাইকুম। আমি বাসায় বসেছিলাম, তখন খবর পেলাম আমার বাড়ির পাশের একটি পুকুরে মাছ মারা হচ্ছে। তাই আপনাদের দেখাবো কিভাবে খেওয়া জাল দিয়ে মাছ ধরতে হয়। ভালো করে গুছিয়ে নিতে হবে, তারপর পুকুরে ফেলতে হবে, কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। চারিদিকে কুয়াশায় ঢাকা, সূর্যটা ভালো করে দেখাও যাচ্ছে না। পুকুরের চারিধার দিয়ে দেখেন কলার গাছ লাগানো হয়েছে। পাখিরা কত সুন্দর করে উড়ে যাচ্ছে। পুকুরের পাশে একটি অনেক বড় পেয়ারার বাগান রয়েছে। কিছুক্ষণ অপেক্ষা করার পর আস্তে আস্তে করে আমার দাদা জালটিকে টেনে তুলছে, ঝাঁকুনি দিচ্ছে আর তুলছে। জালটি অনেক বড়, তাই তুলতে কিছুক্ষণ সময় লাগছে। জালটি তোলা হয়ে গেছে, এবার উপরে উঠালো। জাল থেকে এবার এক এক করে মাছ বের করবে। মাছ বের করার জন্য আমার আরেকটি ভাইকে ডাকছে, তার হাতে মাছের ব্যাগ রয়েছে, সেখানে মাছ খুলে খুলে রাখবে। আমার দাদা জাল থেকে মাছ বের করছে আর আমার ভাই কুড়িয়ে কুড়িয়ে ব্যাগে রাখছে। জালে বিভিন্ন ধরনের মাছ উঠেছে, যেমন পুঁটি মাছ, চ্যাং মাছ, কই মাছ। অনেক মাছ উঠেছে, তাই খুলতে অনেক সময় লাগছে। গ্রামে এভাবে সকলে মাছ ধরে। বাড়িতে আসার সময় দেখলাম পাশের একটি পুকুরেও বিষ দিয়েছে, সেখানে অনেক মানুষ কি মজা করে মাছ ধরছে। মাছ ধরার মজাই আলাদা। কেউ আবার পুকুরের ধারে চুন দিচ্ছে, যেন পুকুরের পানি নষ্ট হয়ে না যায়। চুনের বস্তা থেকে কিভাবে ধোঁয়া বের হচ্ছে, ওই দৃশ্যটাই সকল মানুষ দাঁড়িয়ে থেকে দেখছে। এখনও ধোঁয়া বের হয়ে যাচ্ছে, মেলাক্ষণ ধরে ধোঁয়া বের হতেই থাকে। আমাদের গ্রামে যেই পুকুরে বিষ দেয় সেই পুকুরে এই চুন দেয়। এবার টানা জাল নিয়ে দেখেন মাছ ধরার জন্য নেমেছে। অনেক বড় জাল, তাই অনেক মানুষ লাগছে। এই জালটি অনেক ভারী, কিন্তু এই জালে অনেক মাছ উঠে। একজন টানতে টানতে দেখেন অনেক দূরে নিয়ে চলে গেছে। পুকুরটি অনেক বড়, প্রায় 8-10 বিঘার উপর। কুয়াশার কারণে ওই পাশটা ভালো করে দেখা যাচ্ছে না। হালকা হালকা শীত হওয়ার জন্য একজন আবার টুপি পরেও নেমেছে। গ্রামে এভাবে সবাই মিলেমিশে মাছ ধরে। এখন হালকা হালকা শীত পড়ছে, শীতের সকালে মাছ ধরা খুব কষ্ট। আল্লাহ হাফেজ।